আসসালামু আলাইকুম সম্মানিত ফুটবল প্রেমিক ভাই ও বোনেরা, আপনাদের জন্য রয়েছে এক বিশাল সুখবর। আপনারা জানেন যে সুতিহাটির উত্তর পাশে ঐতিহাসিক বিলবাড়ি ফুটবল মাঠে আন্তঃ উপজেলা ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। ঠিক ওই মাঠেই আগামী 2 তারিখ, ফেব্রুয়ারি মাসের 2 তারিখ রোজ রবিবার এক বিশাল প্রমিলা ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে। তো সেখানে আপনারা খেলা দেখতে আসতে পারেন। আপনারা জানেন যে কিছু ভাইরাল পারসন বা ভাইরাল খেলোয়াড় ওই মাঠে খেলতে আসে, যেমন গোলকিপার স্বপ্না, যাকে আপনারা সবাই চেনেন, একসময় জাতীয় দলে খেলেছেন, সেই স্বপ্না আসছেন আমাদের ঐতিহাসিক বিলবাড়ি ফুটবল মাঠে। এবং লিপি আসছেন, নারায়ণগঞ্জের মেয়ে লিপি, লিপু আসছেন আমাদের ঐতিহাসিক বিলবাড়ি ফুটবল মাঠে। আপনারা যাকে মোবাইলের স্ক্রিনে দেখে থাকেন, বিভিন্ন সময় বিভিন্ন মাঠে খেলে থাকেন। এবং সবচেয়ে আকর্ষণ, বর্তমান সাবজয়ী আইরিন, আমাদের নওগাঁ জেলার গর্ব, আইরিনও কিন্তু আমাদের মাঠে থাকছে। সঙ্গে থাকছেন আরও 3-4টি চাকমা খেলোয়াড়। সব মিলিয়ে একদম খুব ভালো একটা খেলা অনুষ্ঠিত হবে সেই ঐতিহাসিক বিলবাড়ি ফুটবল মাঠে আগামী রবিবার 2 তারিখ, 2 তারিখ আগামী রবিবার। অবশ্যই খেলা দেখতে আসতে ভুলবেন না। ধন্যবাদ।